সুপ্রিয় বন্ধুরা, আজ আবার এই সন্ধ্যায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই কামনা করি। যাক বন্ধুরা, আপনারা দেশের এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে হোক না কেন আমার এই রেকর্ডকৃত ভিডিওটি দেখবেন, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে যে আপডেটটি নিয়ে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের জন্য। বন্ধুরা, আপনারা অনেকেই দ্বিতীয় লটে মেসেজ পেয়েছেন, কিন্তু আপনাদের টাকা কবে আসবে এই নিয়ে আপনারা খুব চিন্তায় ছিলেন। আমরা এইমাত্র একটি আপডেট পেয়েছি, আপনাদের বেতনের টাকাটি আপনাদের ব্যাংকে কিন্তু চলে এসেছে এবং অবশ্যই আপনারা এটা আপনাদের যদি আপনাদের শিওর ক্যাশ থাকে কিংবা আপনাদের অ্যাড মানি, বিশেষ করে আপনার বিকাশের যে অ্যাড মানিটা আছে এটা যদি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আপনার অ্যাড থাকে কিংবা রূপালী ব্যাংকের যদি আপনার শিওর ক্যাশ থাকে, সোনালী ওয়ালেট যদি চালু থাকে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবং আমরা আশাবাদী আপনারা এই রবিবারের মধ্যে আপনাদের টাকা কিন্তু তুলতে পারবেন, এটাই আমরা জানতে পেরেছি। অর্থাৎ আপনাদের টাকাটি কিন্তু ব্যাংকে চলে এসেছে, অর্থাৎ আপনাদের আর কোনো দুশ্চিন্তার কারণে। এর পরবর্তী যে বিষয়টি, আমাদের তৃতীয় ধাপে যাদের আপনারা নাম দেখেছেন তাদের টাকা আপনারা এখনও পান নাই, তাই আপনারা চিন্তিত আছেন কবে আমাদের টাকা আসবে। আমরা যতদূর জানতে পেরেছি যে আপনাদের টাকাটি 2 মাসের টাকা 5 থেকে 6 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, এটা আমরা জানতে পেরেছি। আর এর পরবর্তীতে আমার যে সকল বন্ধুরা এখনও চিন্তিত আছেন যে আমাদের কি উপায় হবে, আমাদের কি উপায় হবে, তা আমরা একটি বিষয় জানতে পেরেছি যে আপনাদেরকে 2 মাস সময় দেওয়া হবে, 2 মাস সময় দেওয়া হবে আপনাদের এইটা সংশোধনের জন্য 2 মাস সময় দেওয়া হবে। এবার এই 2 মাসের আগে হয়তো বা আপনাদের টাকাটি দিয়ে দিতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু এটা আপনাদের কিন্তু 2 মাসের মধ্যে কিন্তু এটা সংশোধন করে দিতে হবে, এটা আমরা জানতে পেরেছি আর কি। যাই হোক, আর আগামী 12 ফেব্রুয়ারির কথা আমাদের কিন্তু ভুলে গেলে চলবে না। আগামী 12 ফেব্রুয়ারি যে আন্দোলন, আমাদের পাহাড়সম বৈষম্য নিরসনের আন্দোলন, আমাদের সাধারণ শিক্ষকদের আন্দোলন, আমাদের প্রধান শিক্ষকদের আন্দোলন, আমাদের সরকারি প্রধান শিক্ষকদের আন্দোলন, এই আন্দোলন আমাদের সকলের আন্দোলন, 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন। কারণ আমরা সেই স্বাধীনতার 53 বছর পার হলেও আমাদের আর সেই পাহাড়সম বৈষম্যের শিকার, আমাদের বাড়ি ভাড়ায় বৈষম্য, আমাদের চিকিৎসা ভাতায় বৈষম্য, আমাদের শতভাগ উৎসব ভাতা যেখানে পাওয়ার কথা সেই জায়গায় আমাদের বৈষম্য। অর্থাৎ আমাদের এই যে পাহাড়সম বৈষম্যের মধ্যে আমরা দিনাতিপাত করছি। তাই আমরা চাই যে 12 ফেব্রুয়ারির পূর্বে যেন সরকারের কাছ থেকে কোনো একটা সুনির্দিষ্ট ঘোষণা আসে। অবশ্যই আপনারা কিন্তু যদি 12 ফেব্রুয়ারির মধ্যে পূর্বে যদি আমাদের এই সমস্ত বিষয় যদি সুনির্দিষ্ট কোনো ঘোষণা না দেন, তাহলে কিন্তু আমাদের আন্দোলনের কোনো বিকল্প নেই। আমরা কিন্তু রাজপথে যাবই এবং আমরা আন্দোলন করে কিন্তু আমাদের বিজয় আমরা চিনিয়ে আনবো। আবার আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করি এবং আগামী 12 তারিখের আন্দোলন যেন সফল হয়, সার্থক হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।